এখন আমাদের সঙ্গে আছেন এই যে ছাদ বাগান আপনারা দেখলেন এতক্ষণ, এর যিনি কর্মকর্তা, যিনি এগুলো মেনটেনেন্স করছেন এবং যিনি তৈরি করেছেন সব সলিড ওয়েস্ট ব্যবহার করে, বিজ্ঞান মন্দিরের অ্যাসিস্ট্যান্ট বিজ্ঞান মন্দির অফিসার হাইলাকান্দি এবং আর্যভট্ট সায়েন্স সেন্টারের নোডাল অফিসার। আমি স্যারের সঙ্গে কিছু কথা বলবো এই ওনার ছাদ বাগান নিয়ে। কিভাবে তৈরি করলেন একটু বলবেন?
Thank you Lutfur sir. Actually এই বাগান করতে গিয়ে আমি হলাম অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার।
আচ্ছা।
আমার উপরে একজন ম্যানেজার আছেন, যিনি আমার সহধর্মিণী, অবশ্য এখানে নাই। ওনার প্রচেষ্টায় এই বাগানটা তৈরি হয়েছে। এই বাগানের তৈরি করার মুখ্য উদ্দেশ্য তিনটা। একটা হলো বাগান থেকে সবজি পাবো, আরেকটা হলো যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, আমার ই প্রোগ্রাম, এডুকেশন এনভায়রনমেন্ট প্রোগ্রামের আন্ডারে যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের যে প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামটারে সাকসেসফুল করা। তৎসঙ্গে ভার্মি কম্পোস্ট ব্যবহার করে এই যে টোটাল বাগান আছে, এই টোটাল বাগানে কোনো ধরনের
সার।
সার ব্যবহার করা হয় নাই। সব ভার্মি কম্পোস্ট এবং ঘরোয়া যে সমস্ত জাবড়া আছে, কম্পোস্ট করে ওইগুলা দিয়ে এখানে এই বাগানটা তৈরি হয়েছে।
কম্পোস্ট।
একদম বছরের প্রথম থেকে চলছে। শিম, তারপরে বেগুন, লেবু, তারপরে আপনার এই মরিচ, কামরাঙ্গি মরিচ যেটা বলে, কামরাঙ্গি মরিচ, তারপরে সফরির গাছ আছে, পেয়ারা, লেবু আছে, আম গাছও আছে, কিন্তু এইবার আম গাছে এই ফুল দিয়েছিল, কিন্তু আম ধরে নাই।
মরিচ। লেবু আছে, আম গাছও দেখা যায়।
আশা নেক্সট বছর ধরবে। তাই আমরা চেষ্টা করতেছি যে এই সলিড ওয়েস্টকে ম্যানেজ করিয়ে আমরা বাগানটারে সম্পূর্ণ কেমিক্যাল ফার্টিলাইজার মুক্ত একটা বাগান তৈরি করা।
আচ্ছা, তো আপনার এখানে যে সব সবজি এখানে হচ্ছে, অনেক ধরনের সবজি, শিম আছে, বেগুন আছে, মরিচ আছে, এগুলি আপনি যে 3 নম্বর ফ্লোরে আপনার ঘরের করেছেন, তো খরচা বা এই ধরনের কোনো ইয়ে আছে নাকি?
আহামরি খরচা কিছু নাই। আমি অ্যাকচুয়ালি এটার পিছনে অবদান আমি এই হ্যাঁ, আমার মিসেসের অবদান সবচেয়ে বেশি।
ঘরের অবদান।
উনি ড্রাইভার, আমি হ্যান্ডিম্যান হিসেবে কাজ করি।
<laughs> সহযোগিতা আছে। কিন্তু সেটা তো খুব ভালো বার্তা যাচ্ছে যে সলিড ওয়েস্ট যেগুলো আমরা ফেলে দেই, এগুলো ব্যবহার করে এখানে ডাস্টবিন আছে, যে মাছের কার্টন বা অনেকগুলো বোতল দেখতে পাচ্ছি, যেগুলা তেলের ডাব্বা, সবগুলো এখানে ব্যবহার হচ্ছে। ইভেন টিফিন বক্সও দেখা যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
মানুষ চাইলে সব কিছু করতে পারে।
সব কিছু করতে পারবে, ইচ্ছা করতে পারবে। আমি মেসেজ দিব আমার ছাত্রছাত্রীদেরকে যে বেশি না পারলেও অন্তত একটা ফুলের গাছ, ছোটো একটা এই বোতল বোতল কেটে যদি ফুলের গাছ লাগানো যায়, এখন তো তাদের পড়াশোনার প্রেশার আছে, তার মধ্যে যদি ফুলের গাছ লাগানোর একটি প্র্যাকটিস এখন করতে পারে, অদূর ভবিষ্যতে হয়তো তারা বড় হবে, এইভাবে বাগান করবে, যেটা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টও হবে, আপনার এই কেমিক্যাল ফার্টিলাইজার মুক্ত হবে। কিন্তু এখন থেকে প্র্যাকটিস যদি ছোটো ছোটো বোতল কেটে যদি ফুলের গাছ, ছোটো ছোটো মরিচের গাছ লাগানো যায় বা এটা প্র্যাকটিস করতে পারে, এটা কিন্তু তাদের জন্য খুব ভালো একটা পদক্ষেপ হবে।
ভারত সরকারের যে, আসাম সরকারের যে আসাম সায়েন্স টেকনোলজি এনভায়রনমেন্ট কাউন্সিলের একই উদ্দেশ্য সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, যার জন্য স্কুলের ইকো ক্লাবের মাধ্যমে কিছু প্রোগ্রাম দেওয়া হয়েছে, অ্যাওয়ারনেস প্রোগ্রাম। তো আশা করি বাচ্চারা এই ভিডিও দেখে ওদেরও অনেক কিছু জানা হবে যে কিভাবে ম্যানেজ করতে হয় এই ওয়েস্টগুলোকে, যেগুলো সো মাটির জন্য খুবই ক্ষতিকারক, পরিবেশের জন্য ক্ষতিকারক। স্যার খুব ভালো বার্তা দিয়েছেন, এই জন্য স্যারকে ধন্যবাদ।
আর আরেকটা জিনিস, অনেক তো প্রোগ্রামে স্কুলে আমাদের যেতে হয়, আমরা তো স্কুলে গিয়ে বাচ্চাদেরকে পরামর্শ দিই, এইভাবে করো, এইভাবে করো, কিন্তু আমি যে নিজে প্র্যাকটিস করে পরামর্শ দিচ্ছি, সেটা প্রমাণ।
সেটা প্রমাণ। Thank you.
Thank you.